আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো এবং সুস্থ আছো। তো আজকে কাজী নজরুল ইসলাম সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করার জন্য তোমাদের মধ্যে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। আয় চলে আয় রে ধূমকেতু, আধারের বাত অগ্নি সেতু, কার উক্তি? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। বায়া লাফ দেয় তিন হাত, হেসে গান গায় তিন দিন রাত। বায়া লাফ দেয় তিন হাত, হেসে গান গায় দিন রাত, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। কাজী নজরুল ইসলামকে নিয়ে কোন দেশে চলচ্চিত্র নির্মাণ করা হয়? কানাডাতে। কানাডায় কাজী নজরুল ইসলামকে নিয়ে একটি সিনেমা নির্মিত হয়েছে। কাজী নজরুল ইসলাম রচিত অভিনীত চলচ্চিত্রের নাম নির্দেশ করুন, সেটা হচ্ছে ধ্রুব। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্রের নাম নির্দেশ হচ্ছে নির্দেশ করুন, সেটা হচ্ছে ধ্রুবক। অর্থাৎ ধ্রুবক চলচ্চিত্রের মধ্যে কাজী নজরুল ইসলাম কি করেছেন? অভিনয় করেছেন। তো এ ছিল কাজী নজরুল ইসলামকে নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।